আমি সারা জীবন আপনার গোলামগিরি করছি।
দাদু এখন কেমনে হ্যাঁ এক ছেলেরে দিয়ে যায় সবকিছু লেখকে।
সকল সম্পত্তি আজকে লেখায় নিতেছে।
আমাকে আইনের বিধানে যেটু পাইবে এটুকু লিখে দেবে।
মায়ে থাকতেও জায়গাটা আমার দিতে চাইছে, মায়ে মরে গেছে হঠাৎ রোগ হইয়া।
এই জমি মন না, তাও তো
কেমনে আপনারা কেমনে
আমার দাদুর সাথে তো কোনো ঝামেলা নাই, ঝামেলা কাকার সাথে। কাকাই হয়েছে যে আব্বু মারা গেছে চোদ্দ সালে, চোদ্দ সালে মারা যাওয়ার পরে এরপর কাকাই তো দেশে আসলে, এরপরে জায়গা জমি সবকিছু দাদুরে দিয়ে হেরা কেস মামলা করাই আমাকে সামনে দেয়া, এরপরেই করছে, নিয়ে গেছে শোকবাগ দাদু আর দাদি। হ্যাঁ শোকবাগ নিয়ে যাওয়ার পরে ওই সময় তো আমরা কিছু ই করি নাই। তাই এখন শোকবাগ যদি নিয়ে যায়, আমার বাবা বিদেশ গেছে, আমার বাবাই তো ওই সব কিছু করছে, তাই যদি আমার বাবার টাকা করিতে হলে কি আমরা আমার দাদু তো পাবো না?
লিখে নিতে আছে, কিন্তু এইটা ওনারা বলেন যে উনি আবার এইটারে রিটার্ন ব্যাক করুক, বাইজিগো বাইজিগো ব্যাক করুক।
আমার বাবাই জায়গা কওলা দিয়া কওলাতে বিদেশ পাঠাইছে, হেয়া পরে আমরা আবার সেই বাবার যেটুক জায়গা খোয়াইছে সেই জায়গা আবার হারে রাখে দিছে। হ্যাঁ রাখে দিছি, রাখে দিছেন, দুই ওই দুইজন মিলিয়ে দিছে। হ্যাঁ এখন ভাই মরে গেছে, বাইরে বাইর বউ বা বাইজিরা যে জায়গা পাইছে, আমি যে জায়গা পাইছি, আমরা সব সেপারো। হ্যাঁ আলাদা বাড়ি করছে, আলাদা বাড়ি দিয়ে দিছে, হ্যাঁ আগেই বুঝাই দিছে। এই এখন আমার মায়ে থাকতেও জায়গাটা আমার দিতে চাইছে, মায়ে মরে গেছে হঠাৎ রোগ হইয়া দিতে পারে নাই। এখন বাবাই কইতেছে আমি কোন সময় শ্বাস বন্ধ হয়ে যাবে বাবা, তুমি আল্লাহ মানু, তুমি ঠিক থাকবে না, আমার এই জায়গাটা না নিলে বাড়ি ঘরে নালে যেখানে যা আছে তুমি নেও সব। হ্যাঁ এখন হ্যাঁ যে নিজের জায়গা, এ বলতেছে আমার নিজে দাম পাইছি, আমি আমার নিজে রেকার্ডি জায়গা, আমার নিজে রেকার্ডি জায়গা, আমার নিজে রেকার্ডি জায়গা, আমি রেকার্ডি যেটু পাইছি সব মতো।
আপনি কি আর একলা পাইবেন? আগে পাইলেন কত জমি?
সেটা আমি কাগজ কাগজপাতি হিসাব ছাড়া আমি করতে পারবো না।
আপনি কেমনে দিলেন পাঁচ সম্পত্তি? কেমনে আপনি দেন এইগুলো? আপনি দিলেন কেমনে? আপনি দাদা ওই যে বেইমানিটা করলেন কে? আমি সারা জীবন আপনার গোলামগিরি করছি, আমি স্বামী মরছে এরপর আমি আপনার চাই আপনার কাপড় চোপড় ধুইছি। আপনি এটা কি করছেন?
মেয়ে দুইটারে জায়গা উনি লিখে দেবে, আমাকে এটা দাবি। পোলার কাছে নিজে পারুক না নিয়ে পারুক, উনি জায়গা হইলে মেয়েকে লিখে দেবে, এটা আমাকে জোর দাবি। আর মাপ যখন বাপ নাই, হ্যাঁ না দাও কম দেখ ইসলামকে আইনের বিধানে যেটু পাইবে এটুকু লিখে দেবে।
আমরা থানায় চাচ্ছি বলতে না না আমরা থানায় চাচ্ছি বলতে আমরা এটা সুষ্ঠু প্রতিকার চাই। ইসলামিক শরিয়া আইন ভিত্তিক একটা কাজ যদি সে না করে যায়, তার তো পরকালে ব্যবস্থা আছে, সে চিন্তাও তো একটা মানুষ হিসেবে করতে হয়। আমরা চাই ইসলামিক শরিয়া মোতাবেক যতটুকু করণীয় উনি অতটুকুই করুক, আমরা এটাই আশা করি।
আপনার বাবার যে সম্পত্তি পেতো ওটা চাচা লেখাই নিতে আসতো বুঝি এরকম?
হ্যাঁ হ্যাঁ, আমার বাবার যে আমার বাবারটা যে পাইছে শোকবাগ, ওটাও তো দাদুর কাছেই, দাদু তো হেটাও দিয়ে দিতে স্যার ছেলেরে।
ওই এই বেড়া সব জায়গা এক পোলা দেখতে দেয়, নাতি দুইটা মাইয়া আছে, ওইটা চাই। এই পোলা এই এই নাচের জায়গা ধরে, এইটারে এই ছেলে সারা ধরে না।
না, এখন উনি যদি দেন তাহলে করার কিছু নেই। এই লাগবে মানে ঋষি দেওয়ার আগে তাহলে এটা কিন্তু এখন কামাই গেছে কেন ওই দেখি।
ঘর কি ওই যে এমনি এমনি শিকল দেওয়া, তালা মারে না। আরে বাবা।